আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার অ্যান্ড্রয়েড ফোনটি কীভাবে রিসেট মারবেন। তো রিসেট মারার পর আপনার ফোনের সমস্ত সেটিং কীভাবে সেট আপ করবেন, তো তার পুরো প্রসেসটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার মোবাইলটি যদি হ্যাং হয়ে যায়, স্লো কাজ করে, তো মোবাইলটি যদি নেট ব্যবহার করার কারণে বেশি গরম হয়ে যায়, আর আপনার মোবাইলে যদি ছোটোখাটো সমস্যা থাকে, তো সেই সমস্যাগুলি কিন্তু ঠিক হয়ে যাবে যদি আপনি আপনার ফোনটি যদি রিসেট মারেন। তো কিভাবে আপনার ফোনটি রিসেট মারবেন তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো আপনার ফোনটি রিসেট মারার জন্য প্রথমে আপনার ফোনে থাকা সেটিংসে টাচ করে দিবেন। তো আপনার ফোনের সেটিংসে টাচ করার পর আপনার ফোনের সেটিংস থেকে আপনি এখানে নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সিস্টেম সেটিংস। তো এখন এই সেটিংসে আপনি টাচ করে দিবেন। তো সিস্টেম সেটিংসে টাচ করার পর আপনি এখানে অনেকগুলি সেটিং দেখতে পারবেন। তো এখানে আপনি নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন রিসেট অপশন। তো এই রিসেট অপশনে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনার ফোনটি রিসেট মারার অনেকগুলি অপশন পেয়ে যাবেন। তো এখানে আছে রিসেট মোবাইল নেটওয়ার্ক সেটিং, তারপরে আছে রিসেট ব্লুটুথ অ্যান্ড ওয়াইফাই, তারপর আছে রিসেট অ্যাপ, তারপর এখানে আছে ডিলিট প্রাইভেট স্পেস, তারপর এখানে আছে এরেজ অল ডাটা ফ্যাক্টরি। তো এখন আপনি এখানে এরেজ অল ডাটা ফ্যাক্টরি এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপরে আপনার এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার যে সমস্ত ফাইল ডিলিট হয়ে যাবে, তো আপনার ব্যাংক অ্যাকাউন্ট, আপনার গুগল অ্যাকাউন্ট, তো আপনার সমস্ত সফটওয়্যার আপনি যেগুলি প্লে স্টোর থেকে ইনস্টল করছেন তো সেগুলি কিন্তু ডিলিট হয়ে যাবে। তাছাড়া আপনার মোবাইলের কিছু সফটওয়্যার থেকে যাবে যেগুলি মোবাইলে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন এর গুগল অ্যাকাউন্ট, তারপর আছে system and app data and setting, তারপর আছে download app, music, photos, others, user data. তো দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু ডিলিট হয়ে যাবে। তো তারপরে আপনি এখানে নিচে অ্যারেজ অল ডাটা, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনার ফোনটি যদি লক থাকে তাহলে এখানে আপনার আনলক করে নিতে হবে। তো আমি আনলক করে নিচ্ছি। তো ফোনটি আনলক করার পরে এখানে নিচে অ্যারেজ অল ডাটা এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনার ফোনটি বন্ধ হয়ে যাবে। তো ফোনটি বন্ধ হয়ে যাওয়ার পর কিন্তু অটোমেটিক ফোনটি খুলে যাবে। তো তারপর সেটিংগুলি কীভাবে করবেন স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব।
তারপর এখানে নিচে স্টার্টে টাচ করে দিবেন।
তো তারপর সেটিংগুলি সেট আপ করতে হবে। তো আমারটা হচ্ছে G D L Giga X Y thirty. তো দেখতে পাচ্ছেন finish Giga X Y thirty set up. তো এখানে কিন্তু সেটিংগুলি সেট আপ করতে হবে। তো সেটিংগুলি সেট আপ করার জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন স্টার্ট, তো এখানে আপনি টাচ করে দিবেন।
তো স্টার্টে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল ডাটা প্রিফারেন্স। তো এখানে দেখতে পাচ্ছেন choose a SIM for mobile data. তো আপনি কোন সিমে ইন্টারনেট ব্যবহার করতে চাচ্ছেন তো সিমটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমারটা আমি সিলেক্ট করে নিয়েছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন কল প্রিফারেন্স, কল করার জন্য আপনি কোন সিমটি সিলেক্ট করে নেবেন। তো এখানে যে কোনো একটি সিলেক্ট করে নিতে পারেন অথবা এখানে আস্কড এভরি টাইম, তো এটা সিলেক্ট করলে কিন্তু আপনার দুটি সিম কল দেওয়ার সময় কিন্তু সাপোর্ট করবে। তো এটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আছে এস এম এস প্রিফারেন্স, তো এস এম এসের জন্য কোন সিমটি সিলেক্ট করে নেবেন তো সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন getting your phone ready, this may take a few minute. তো তারপর এখানে দেখতে পাচ্ছেন let's copy your data. তো আপনি চাইলে আপনার কম্পিউটার, পেন ড্রাইভ অথবা অন্য মোবাইলে আপনার ডাটাগুলি ট্রান্সফার করে নিতে পারবেন কপি করে। তো আপনি যদি চান তাহলে এখানে আপনি নেক্সটে টাচ করে দিবেন, আর যদি না চান তাহলে এখানে আপনি ডোন্ট কপিতে টাচ করে দিবেন। তারপর এখানে ডোন্ট কপিতে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন চেকিং ইনফো। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন। তো আপনি এখানে আপনার জিমেইলটি আপনি লগ ইন করে নেবেন, আর যদি জিমেইল লগ ইন করতে না চান তাহলে এখানে নিচে স্কিপে টাচ করে দিতে পারেন। তো আমি এখানে একটি জিমেইল অ্যাকাউন্ট লগ ইন করে নিচ্ছি। তো আমি আমার এখানে জিমেইলটা বসিয়ে দিয়েছি। তারপর এখানে নিচে নেক্সটে টাচ করে দিলাম। তারপর এখানে আমার পাসওয়ার্ডটি বসিয়ে দেব। তো পাসওয়ার্ডটি বসিয়ে দিয়ে তারপর নিচে নেক্সটে টাচ করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু জিমেইল অ্যাকাউন্টে কিন্তু লগ ইন হয়ে গেছে। তারপর এখানে নিচে I এগ্রিতে টাচ করে দিলাম।
তো দেখতে পাচ্ছেন গেটিং অ্যাকাউন্ট ইনফরমেশন। তো এখানে দেখতে পাচ্ছেন সেট এ পিন। তো আপনি এখানে চাইলে আপনার পিনটি বসিয়ে দিতে পারেন, আর যদি পিনটি না বসাতে চান তাহলে আপনি এটি স্কিপ করতে পারেন। তো স্কিপ করার জন্য এখানে নিচে এখানে স্কিপ, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে এই যে এখানে স্কিপ, এখানে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন গুগল সার্ভিস। তো তারপর এখানে নিচে এখানে মোড়ে টাচ করে দিবেন। তারপর এখানে অ্যাকসেপ্টে টাচ করে দিবেন। তো আপনি চাইলে ব্যাকআপ করতে পারেন, টার্ন অন ব্যাকআপ, তো এখানে টাচ করে দিয়ে, আর যদি আপনি না চান তাহলে আপনি don't backup, তো এখানে আপনি টাচ করে দিতে পারেন। তো আমি কোনো ব্যাকআপ করতে চাচ্ছি না, ডোন্ট ব্যাকআপে টাচ করে দিয়েছি। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন let contact nearby find and share with you. তো তারপর এখানে নিচে মোড়ে টাচ করে দিবেন। তারপর এখানে I এগ্রিতে টাচ করে দিবেন। তো তারপর এখানে নিচে কন্টিনিউ টাচ করে দিবেন। তো এটা হচ্ছে meet Gemini your personal A I assistant. তো আপনি এখানে টাচ করে দিবেন, নিচে কন্টিনিউ। তারপর এখানে টার্ন অনে টাচ করে দিবেন। তো তারপর এখানে অ্যাড এ কার্ড, আপনি কার্ড অ্যাড করতে পারেন, আর যদি না চান তাহলে এখানে বাম পাশে স্কিপে টাচ করে দিবেন। তারপর এখানে নো thanks, এখানে আপনি টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার মোবাইলের সমস্ত সেটিং কিন্তু সেট আপ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত সেটিং কিন্তু সেট আপ হয়ে গেছে। তো আপনি নতুন করে গুগল প্লে স্টোর থেকে সফটওয়্যারগুলো ইনস্টল করে নেবেন, তারপরে আপনার ব্যাংকিং অ্যাকাউন্টগুলি আপনার ব্যাংক অ্যাপের মাধ্যমে কিন্তু ইনস্টল করে ব্যবহার করতে পারবেন। তো মোবাইল রিসেট মারার পর কিন্তু আপনার ফোনের কিন্তু সমস্ত ডাটা কিন্তু ডিলিট হয়ে যায়। তো এতে কিন্তু আপনার মোবাইলটি কিন্তু স্লো কাজ করবে না, মোবাইলটি হ্যাং হবে না, তো মোবাইলটি কিন্তু স্পিডে কাজ করবে। আর মোবাইল যদি কোনো ভাইরাসে আক্রমণ হয় তাহলে কিন্তু সেটাও কিন্তু ঠিক হয়ে যাবে।
মোট কথা মোবাইলের সমস্ত সেটিং রিসেট হয়ে যাওয়ার পর কিন্তু মোবাইলটি কিন্তু নতুন একটি মোবাইলের রূপ নেয়। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজে আপনার অ্যান্ড্রয়েড ফোনটি রিসেট করে আপনার সমস্ত সেটিংস সেট আপ করে কিন্তু আপনার ফোনটি আবার নতুন ফোনের মতো কিন্তু ব্যবহার করতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক দিবেন আর কমেন্টে কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।